মাছের মাথাটা চামচের আগায় নিয়ে নিজের মায়ের পাতে ঢেলে দিলেন ছোট বউ ইভা, যা দেখে খেতে বসা সবাই একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছিল। ইভার মা ইমা বেগম মাছের মাথাটা পেয়ে যেন আকাশের চাঁদ পেয়েছেন। হাঁসের মতো লম্বা গলাটা টুপ করে নিচু করে ভাতের প্লেটের সামনে মুখটা এনে চোখ বড় করে মাছের মাথার দিকে তাকিয়ে রইলেন, যেন এমন মাছের মাথা উনি বাপের জন্মে দেখেননি। ওনার চোখ দেখে মনে হচ্ছে আজ তো মাছের মাথাটা উনি এক্ষুনি গিলে ফেলবেন। অন্যদিকে অসহায়ের মতো আমার মা মাছের মাথাটার দিকে তাকিয়ে আছেন, যা দেখে আমার খুব খারাপ লাগছে। কদিন পরে আমার ননদ তানিশার বিয়ে, তাই আমার শ্বশুর বাড়িতে এখন থেকে মেহমান আসা শুরু করেছেন। অনেক মেহমান আগে ভাত খেয়ে গেলেও এখন ভাত খেতে বসেছেন আমার শ্বশুর মোমিন চৌধুরী। ওনার এক পাশে বসেছেন আমার মা নার্গিস বেগম এবং অন্য পাশে বসেছেন আমার ছোট যা ইভার মা ইমা বেগম। ইমা বেগমের পাশে বসেছেন আমার দেবর অপু। অন্যদিকে আমার মায়ের পাশে বসেছেন আমার ননদ তানিশা এবং তার পাশে আমার স্বামী বাবু। আমি যেহেতু এই বাড়ির রান্নাবান্নার সব কাজ করি, তাই আমি রান্নাঘর থেকে খাবার দাবারগুলো টেবিলে এনে এনে দিচ্ছিলাম। অন্যদিকে আমার ছোট যা ইভা সারাদিন কোনো কাজ করবে না, শুধু খাবার সময় এসে খাবারটা পরিবেশন করে দিবে। যেমনটি একটু আগেও নিজেই ওর মায়ের প্লেটে মাছের বড় মাথাটা দিলেন। ইভা সারাদিন কোনো কাজ করে না, তাতে আমার কোনো কষ্ট নেই, কারণ ইভার স্বামী আমার ছোট দেবর অপু এই সংসারের বেশিরভাগ খরচ বহন করেন। আমার স্বামী বাবুর তেমন ইনকাম নেই। স্বভাবতই যার স্বামীর ইনকাম কম তার বউ থেকে সংসারে কাজ বেশি করতে হয়। তাই আমিও বাস্তবতা মেনে নিয়ে এই সংসারে সব কাজ করি। আমার ননদের বিয়ে উপলক্ষে আমার মা বেড়াতে এসেছেন, তা দেখে ছোট বউ ইভাও তার মাকে নিয়ে এসেছেন। সারাদিন মা মেয়ে বসে গল্প করে, শুধু খাবার টাইমে এসে ভালো ভালোটা খুঁজে খুঁজে খায়। যেহেতু একটা মাত্র মাছের মাথা, তাই আমি ভেবেছিলাম বয়স্ক মানুষ হিসাব করলে আমার শ্বশুরেরই এই মাছের মাথাটা প্রাপ্য। কিন্তু আমার শ্বশুর কাটার জন্য মাছের মাথা খেতে পারেন না, তাই ভেবেছিলাম ছোট যা ইভা হয়তোবা মাছের মাথাটা আমার মায়ের প্লেটেই দিবে। কিন্তু আমাকে অবাক করে দিয়ে মাছের মাথাটা দিল ওর নিজের মায়ের প্লেটে। অথচ আজ সকালে বাবু যখন এক হাতে মাছ এবং অন্য হাতে বাজার নিয়ে ঘরে প্রবেশ করে, তখন দেখতে পাই ড্রয়িং রুমে আমার ছোট যা এবং তার মা বসে গল্প করছে। বাবু বয়সে এই বাড়ির বড় ছেলে হলেও সে একটু সহজ সরল মানুষ, তাই অনেকটা আগ্রহ নিয়ে মাওইমাকে সালাম দিয়ে বলল, মাওইমা আসসালামু আলাইকুম, এই দেখুন আপনারা সবাই আমার ছোট বোনের বিয়ে উপলক্ষে আমাদের বাড়িতে বেড়াতে এসেছেন বলে আমি আপনাদের জন্য বাজার থেকে কত বড় মাছ নিয়ে এসেছি। সাথে সাথেই আমার ছোট যা বলেছিল, বড় ভাই আপনার আক্কেল জ্ঞান কখন হবে? বাবু অবাক হয়ে প্রশ্ন করল, কেন ছোট বউ, আমি আবার কি করলাম? এই বাড়িতে কি এরকম মাছ আপনি প্রথম এনেছেন? আপনার ছোট ভাই অপু কি প্রতিনিয়তই এ বাড়িতে এরকম বড় মাছ আনে না? বাবু আমতা আমতা গলায় বলল, সে তো আনে, কিন্তু আমি তো সবসময় আনতে পারি না। আজ আমার ছোট বোনের বিয়ে উপলক্ষে তোমার বাপের বাড়ির লোক, আমার শ্বশুর বাড়ির লোক, আত্মীয় স্বজন সবাই এসেছেন বলে আমি শখ করে বাজার করেছি। সাথে সাথে ছোট যা বলল, মাসে তিরিশ দিনের মধ্যে আঠাশ দিন আমার স্বামী বাজার করে, কালে ভাদ্রে আপনি দুই একদিন বাজার করেন। সব সময় শুনি আপনার ইনকাম নেই, কষ্টে আছেন, নানা অজুহাতে বাজার সদাই করেন না। তাতেও আমি কিংবা অপু আপনাদের কিচ্ছু বলি না, কিন্তু আজ সুযোগ পেয়ে কটাকার বাজার করে সবাইকে দেখিয়ে বাড়িটা মাথায় তুলছেন। কথাগুলো শুনে বাবুর মনটা খারাপ হয়ে গেল। তা দেখে ছোট যার মা ইমা বেগম বলল, আহা মা বাদ দে তো, বড় পুত্রা গরিব মানুষ, পড়ালেখা না জানলে যা হয়। তারপর উনি বাবুর দিকে তাকিয়ে বললেন, এই যে পুত্রা, তুমি তো ভালো করে জানো আমরা কোন ফ্যামিলির মানুষ, আমাদের টাকা পয়সার অভাব নেই, তাই আমাদের খাবার দাবারেরও কোনো কমতি হয় না। তুমি বাজার থেকে যে ধরনের রুই মাছ এনে আমার সামনে বাহাদুরি করছো, ওই ধরনের মাছ আমাদের বাড়ির চাকর বাকররাও খায় না। আমরা সবসময় ইলিশ মাছ, কোরাল মাছ, সোনালি পোপার মতো উন্নত মানের মাছ দিয়ে ভাত খাই। অবশ্য তোমার শ্বশুর বাড়ি গরিব মানুষ, তোমার শাশুড়িকে দেখলাম না খেতে পেরে অসুস্থ হয়ে যাচ্ছে। যদি পারো ওই মাছ তোমার স্ত্রীকে দিয়ে রান্না করিয়ে তোমার শাশুড়িকে পেট ভরে দুটো ভাত খাওয়াও। বাবু তখনও ওখানে বোকার মতো দাঁড়িয়ে আছেন এবং নীরবে ওদের মা মেয়ের অপমানগুলো হজম করে যাচ্ছেন। আমার ছোট যা আবার বলল, আপনি এখনো দাঁড়িয়ে আছেন? বড় আজীব মানুষ তো আপনি। তাড়াতাড়ি এই দুর্গন্ধযুক্ত পচা মাছটি এখান থেকে নিয়ে যান। সাথে সাথে আমার ছোট যার মা নাকে কাপড় চেপে বলল, হুম, ভীষণ দুর্গন্ধ। এমন সময় আমার শ্বশুর এসে বলল, কি হলো বেআইন, কিসের দুর্গন্ধ পাচ্ছেন? আমার ছোট যার মা ইমা বেগম নাকে কাপড় চেপে বলল, ওই যে দেখছেন না, আপনার বড় ছেলে বাজার থেকে কত বড় পচা রুই মাছ একটা নিয়ে এসেছে। আমার শ্বশুর বাবুর দিকে তাকিয়ে বলল, কি রে বাবু, আজ তো মাছ নিয়ে আসলি, কেটে কুটে আনলি না কেন? এখন এত বড় মাছ কে কুটবে বলতো? সাথে সাথে আমার ছোট যা বলেছিল, মাছটা যদি কুটে আনে তাহলে মানুষকে বাহাদুরি করে দেখাবে কিভাবে যে উনি বাজার সদাই করেন। বাবু আর ওখানে দাঁড়ালো না, মাছটা নিয়ে সোজা চলে আসলো রান্নাঘরে। অথচ তখন যে মাছ থেকে গন্ধ উঠছিল, যে মাছ ওদের বাড়ির চাকর বাকররাও খায় না, সে মাছের মাথাটা পেয়ে আমার ছোট জায়ের মা এখন লুটে পুটে খাচ্ছে। এমন ভাবে খাচ্ছে যেন এত বড় মাছের মাথা উনি ওনার বাপের জন্মে খায়নি। বিষয়টা নিয়ে আমি একা একা ভাবছি তা নয়, নিশ্চয় আমার শ্বশুরও বিষয়টা উপলব্ধি করতে পেরেছেন। তাই তো উনিও একরাশ ঘৃণা ভরে ছোট বউয়ের মায়ের দিকে তাকিয়ে আছেন। কিন্তু আমার কষ্ট হচ্ছে আমার গরিব মায়ের জন্য। অসুস্থ মায়ের বড় আশা ছিল এই মাছের মাথাটা উনি খাবেন। তাই তো সকালে যখন বাবু মাছটা এনে রান্নাঘরে আসলেন, আমি তখন দুপুরের রান্নাবান্না করার ব্যবস্থা করছিলাম। এমন সময় বাবু এসে বাজার এবং মাছটা আমার সামনে রাখলেন। দেখলাম তার মন খুব খারাপ। আমি তাকে প্রশ্ন করলাম, বাজার করার টাকা কি তোমার ছোট ভাই অপু দিয়েছে? বাবু মাথা নেড়ে বলল, না, আমি এনেছি। এত টাকা তুমি পেলে কোথায়? ছোট বোনের বিয়ে উপলক্ষে বাড়িতে সব আত্মীয় স্বজনেরা এসেছেন। প্রতিদিনই তো আমার ছোট ভাই অপু বাজার করে, তাই আজ ভাবলাম আমার একটু বাজার করা উচিত। বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়ে বাজার করে এনেছি। ভালো করেছো, কিন্তু কষ্টটা কোথায় জানো? ছোট বউয়ের মা বলছে এই মাছ নাকি ওনারা খান না, এই ধরনের কম দামি মাছগুলো নাকি ওনাদের বাড়ির চাকর বাকররাও খায় না। তখন আমি আমার স্বামীর মনের কষ্টটা বুঝতে পারছিলাম, তাই ওকে সান্ত্বনা দিয়ে বললাম, বাদ দাও, ওনারা বড় লোক মানুষ, হয়তোবা এর চেয়ে দামি দামি মাছ দিয়ে ভাত খায়, কিন্তু আমাদের কম দামি মাছ আমাদের কাছে অমৃতের মতো। তুমি ওনাদের কথায় মন খারাপ করো না, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, আমি নাস্তা দিচ্ছি। এরপর বাবু ফ্রেশ হওয়ার জন্য চলে গেল। আমি বাজারগুলো একপাশে রেখে বটি নিয়ে মাছটা কোটার জন্য বসে গেলাম। এত বড় মাছ ঘরে কি কোটা যায়? তার উপর বটিটা ছোট, মাছটা কুটতে আমার খুব কষ্ট হচ্ছে। এমন সময় রান্নাঘরে আসলেন আমার মা। এসেই মাছটা দেখে খুশি হয়ে বললেন, কত বড় রুই মাছ, ওরে বাবারে, এত বড় রুই মাছ তো আমি অনেকদিন আগে দেখেছিলাম। দেখি তো মা, মাছটা একটু ধরে দেখি তো। বলেই আমার মা মাছটা দুহাতে ধরে নেড়ে চেড়ে দেখতে লাগলেন। তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, তোর বাবা বেঁচে থাকতে এত বড় মাছ দেখেছি, উনি মারা যাওয়ার পর আমি তোদের ভাই বোনদের মানুষ করতে গিয়ে অনেক কষ্টে পড়ে যাই, যার কারণে তোদেরকে কখনোই ভালো কোনো মাছ এনে খাওয়াতে পারতাম না। জানিস, তোর বাবা বেঁচে থাকতে এরকম বড় বড় মাছ আনতেন। লোকটা গরিব ছিলেন, কিন্তু মনটা ছিল অনেক বড়। আমি তখন মায়ের হাত থেকে মাছটা নিয়ে বললাম, মা, বাবার কথা মনে করে তুমি আবার কান্না করো না তো, তুমি খাওয়াতে পারোনি তো কি হয়েছে, দেখো আজ তোমাদের জামাই তোমাদের জন্য আজ তো একটা রুই মাছ নিয়ে এসেছে। মা তখন চোখের জল মুছতে মুছতে বলল, মারে, যদি পারিস মাছের মাথাটা আমাকে দিস, কতদিন এত বড় মাছের মাথা খাই না। আমি তখন মাকে বলেছিলাম, এমনিতেও মনে হচ্ছে মাছের মাথাটা তোমাকেই খেতে হবে, কারণ এই ঘরে বর্তমানে মুরব্বী হিসাবে আছো তুমি, আমার শ্বশুর এবং আমার ছোট জায়ের মা। আমার শ্বশুর কাটার জন্য মাছের মাথা খেতে পারেন না, আবার অন্যদিকে আমার ছোট জায়ের মা এত কম দামি মাছ খায় না, সুতরাং মনে হচ্ছে মাছের মাথাটা তোমার প্লেটেই পড়বে। কিন্তু এখন অবাক হলো মা, তাই তো উনি অসহায়ের মতো ছোট জায়ের মায়ের মাছের মাথা খাওয়ার পানে তাকিয়ে আছেন। যে মহিলা বলেছিল ওনার ঘরের চাকর বাকরও এমন মাছ খায় না, সেই মহিলাই এখন মাছের মাথা লুটে পুটে খাচ্ছেন, যে যার মতো খাবার খাচ্ছে। আমি আমার মায়ের কষ্টটা বুঝতে পারছি, তাই ওখানে না দাঁড়িয়ে ওদের জন্য ভাত আনার ছল করে রান্নাঘরের দিকে চলে গেলাম। আমার ছোট যা সৌজন্যতার বশে আমার মাকে জিজ্ঞাসা করলেন, চাচি আপনার কিছু লাগবে? আমার মা মাথা নেড়ে বলল, না রে মা, আমার কিচ্ছু লাগবে না, যতটুকু দিয়েছো অতটুকুতেই চলবে। আমার শ্বশুর তখন খোঁচা দিয়ে বলল, তোমার মাকে আর এক টুকরো মাছ তুলে দাও, মনে হচ্ছে ওনার অনেক ক্ষুধা পেয়েছে। সাথে সাথেই আমার জায়ের মা বলল, ঠিক বলেছেন ভাই, মাছের মাথাটা আমার কাছে অমৃতের মতো মনে হচ্ছে, রান্নাটা অনেক টেস্টি হয়েছে। আপনাদের বড় বউ যদি বাহিরে বাবুর্চির চাকরি করত তাহলে বেশি বেতন দিয়ে হলেও আমার বাসার বাবুর্চির দায়িত্বটাও ওকে দিতাম। কথাটা শোনার সাথে সাথেই বাবু অবাক হয়ে আমার ছোট দেবর অপুর দিকে তাকালো। অপু বলল, মা খেতে বসেছেন খান, আমরা খেয়ে উঠে গেলে আরো কিছু মেহমান বসবে। সাথে সাথে ইভা বলল, তুমি আমার মায়ের সাথে অন্য মেহমানের তুলনা করছো, এখানে তুলনার কি আছে? তুমি ওনাকে যত বড় মাছের মাথা দিয়েছো এটা খেতে তো মনে হয় ওনার তিন চার ঘন্টা লাগবে, তাই বললাম যত তাড়াতাড়ি সম্ভব সাভার করে নিতে। ইভা আবার বলল, আমার মাকে মাছের মাথাটা দিয়েছি বলে মনে হচ্ছে তোমাদের গা জ্বলছে। অপু সাথে সাথে বলল, এখানে গা জ্বলার কি আছে, তোমার যাকে উপযুক্ত মনে হয়েছে তাকেই দিয়েছো, এটা নিয়ে কি কেউ তোমাকে কিছু বলেছে? সাথে সাথে আমার শ্বশুর বলল, অপু ঘর ভর্তি মেহমান, তোরা কি আমার মান সম্মান সব শেষ করে দিবি? বাবু বলল, হ্যাঁ রে অপু চুপ থাক, যা করেছে ভালো করেছে। ইভা আর কিছু বলতে না পেরে রাগ করে রান্নাঘর থেকে নিজের রুমের দিকে চলে গেল। ইভা খাটের উপর গিয়ে মুখ ভার করে বসে আছেন। একটু পরে গামছাতে হাত মুছতে মুছতে রুমে গেল অপু। অপুকে দেখে ইভা বলল, ঘর ভর্তি মানুষের সামনে তুমি আমাকে অপমান করলে কেন? এখানে অপমানের কি আছে? বরং আমি মনে করি তোমার মা বড় ভাবিকে বাবুর্চির সাথে তুলনা করে বেশি অপমান করেছে। আমার মা তোমাদের মতো অত প্যাচঘোচ বোঝে না, যা মনে এসেছে তাই বলে ফেলেছে। দেখো ইভা, উনি ছোট বাচ্চা না, ওনার বোঝা উচিত কোন কথায় মানুষের মনে কষ্ট পায়। আর তোমার বিবেকটাও কেমন? সবাই খেতে বসেছে, তুমি কোন আক্কেলে মাছের মাথাটা তোমার মায়ের প্লেটে দিলে? সাথে সাথে ইভা ভ্রুকুচকে বলল, এতক্ষণে বুঝতে পেরেছি সমস্যা আমার মায়ের কথায় নয়, সমস্যা হচ্ছে মাছের মাথায়। আমার মাকে মাছের মাথাটা দিয়েছি বলে তোমরা বাপ ছেলে সবারই গাজল ছিল, তাই না? মুখ সামলে কথা বলো ইভা, ছোট লোকের সাথে কিসের বাজ বিচার করে কথা বলবো? তোমরা হচ্ছ ছোট লোক, তোমার বড় ভাই একটা ছোট লোক, সে বিয়ে করেছে আর এক ছোট লোকের মেয়েকে। সাথে সাথে আমার দেবর ইভার গালে একটা চর বসিয়ে দিল। চর খেয়ে ইভা খাটের উপর গিয়ে পড়ল। সাথে সাথে ওর মা এসে ওকে জড়িয়ে ধরে বলল, অপু তোমার সাহস হয় কিভাবে আমার মেয়ের গায়ে হাত তোলার? আপনি হয়তো বা ভুলে যাচ্ছেন আপনার মেয়ে আমার স্ত্রী, আর একজন অবিবেচক স্ত্রীকে তার স্বামীর শাসন করার অধিকার রয়েছে। কিসের স্বামী? তোমার মতো ছোট লোককে আমি স্বামী হিসাবে মানি না। মা চলো আমরা এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব। একটা মাছের মাথা নিয়ে যে বাড়িতে এত বড় সিন ক্রিয়েট হতে পারে সেই বাড়িতে আমি থাকবো না। অপু শাশুড়ি ইমা বেগম বলল, ঠিক বলেছিস মা, এরকম মাছের মাথা আমাদের ঘরের কুকুরও খায় না। তোর ননদের বিয়ে উপলক্ষে এখানে এসে যে খাবার খেয়েছি আমার মনে হয় না তা আমি ইহজন্মে খেয়েছি। এই বাড়িতে আর বেশি দিন থাকলে আমাকে হসপিটালে ভর্তি করাতে হবে। আমার দেবর অপু বলল, আপনি আমার শাশুড়ি না হয়ে অন্য কেউ হলে এতক্ষণে আপনার একটা দাঁতও মুখের মধ্যে থাকতো না, সব মাটিতে ঝরে পড়তো। ইভা বলল, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কত অপমান সহ্য করবে, তুমি একটু দাঁড়াও, আমি লাগেজ গুছিয়ে নিচ্ছি, এক্ষুনি আমি এই বাড়ি থেকে চলে যাব। বলে ইভা খাটের তলা থেকে লাগেজ টেনে নিল। একটু পরে ওরা মা মেয়ে চলে যাওয়ার আগে আমি আমার স্বামী বাবু চৌধুরী আমার শ্বশুর দরজার সামনে দাঁড়িয়ে রইলাম। দেখলাম ইভা এবং তার মা লাগেজ হাতে বের হয়ে আমাদের সামনে এসে ইভার মা বলল, রাস্তা ছাড়ুন, আমি আমার মেয়েকে নিয়ে যাব। বেআইন, আমার ছেলের পক্ষ হয়ে আমি ক্ষমা চাচ্ছি, দয়া করে আপনারা কোথাও যাবেন না। আর কদিন পরে আমার ছোট মেয়ের বিয়ে, এই মুহূর্তে এমন কোনো ঘটনা ঘটলে আমার মান সম্মান থাকবে না। যে ছেলে জন্ম দিয়েছেন এমনিতেও আপনার মান সম্মান আছে বলে মনে করি না, দয়া করে সরুন, আমাদের মা মেয়েকে যেতে দিন। আমি বললাম, চাচি আমি আপনাকে নিজের মায়ের মতো জানি, ইভাকে কখনো আমার ছোট যা ভাবিনি, সবসময় ওকে আমার ছোট বোন মনে করতাম। আমি হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে আপনারা যাবেন না। আমার কথা শুনে ছোট যা ইভা বলল, আর নাটক করতে হবে না প্রিয়, স্বজন হারানোর বেদনা আমরা বুঝি, এখন ওই মায়া কান্না আর মানুষ খায় না। এই সংসারের সবচেয়ে বড় ক্রিমিনাল হচ্ছ তুমি। আমি আসার পর থেকে দেখছি গরিবের মেয়ে বলে বলে আমার শ্বশুর এবং স্বামী তোমাকে মাথায় তুলে রাখছে। বাবু বলল, ছোট বউ এখন কি ওসব বলার সময়? কদিন পরে আমার ছোট বোনটার বিয়ে, ঘর ভর্তি মানুষজন, তুমি যেভাবে চেঁচামেচি করে বলছো তাতে কি আমাদের সাথে সাথে তোমারও মান সম্মান যাবে না? এমন সময় অপু রুম থেকে বের হয়ে বলল, ওদের মা মেয়ের সম্মান থাকলে তো যাবে। চুপ কর বেয়াদব, যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি সেখানে তুই কেন এসে কথা বলছিস? বাবা ক্ষমা করো, যারা টাকা দিয়ে মান সম্মান মাপে, যারা অহংকারের চূড়ায় বসে মানুষকে মানুষ বলে গণ্য করে না, তাদের সাথে আর যাই হোক আমার পক্ষে সংসার করা সম্ভব নয়। বলেই অপু আবারও রুমের দিকে চলে গেল। আমার শ্বশুর, আমি এবং আমার স্বামী সহ তিনজনে মিলে ওরা মা মেয়েকে বোঝাতে লাগলাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন ওদের মা মেয়েকে রাখা উচিত হবে নাকি চলে যেতে দিলে ভালো হবে? আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।